এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ দিল্লি বিধানসভায় CAG রিপোর্ট পেশ। আপ সরকারের আমলের ব্যয়, সরকারি তহবিলের অনিয়ম CAG রিপোর্টে থাকার সম্ভাবনা। কেজরি সরকারের বিরুদ্ধে চড়া সুর বিজেপির। আজ দিল্লি বিধানসভায় CAG রিপোর্ট পেশ। আপ সরকারের আমলের ব্যয়, সরকারি তহবিলের অনিয়ম CAG রিপোর্টে থাকার সম্ভাবনা। কেজরি সরকারের বিরুদ্ধে চড়া সুর বিজেপির। আরও একবার জানিয়ে রাখবো, আজ দিল্লি বিধানসভায় CAG রিপোর্ট পেশ হওয়ার কথা রয়েছে। আপ সরকারের আমলের ব্যয়, আজ দিল্লি বিধানসভায় CAG রিপোর্ট পেশ হওয়ার কথা রয়েছে। আপ সরকারের আমলের ব্যয়, সরকারি তহবিলের অনিয়মের কথা CAG রিপোর্টে থাকার সম্ভাবনা। কেজরি সরকারের বিরুদ্ধে চড়া সুর পদ্ম শিবিরের। আরও একবার জানিয়ে রাখবো, আজ দিল্লি বিধানসভায় CAG রিপোর্ট পেশ হওয়ার কথা রয়েছে। আপ সরকারের আমলের ব্যয় হিসেব, সরকারি তহবিলের অনিয়মের কথা CAG রিপোর্টে থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, আজ দিল্লি বিধানসভায় CAG রিপোর্ট পেশ হওয়ার কথা রয়েছে, কি কি উঠে আসতে পারে আজকের রিপোর্টে?
দেখো, বিজেপি সরকার, বিজেপি ক্ষমতায় আসার আগে থেকেই বারবার অভিযোগ করে আসছেন, বারবার তারা দাবি জানিয়ে আসছেন বিজেপি নেতারা, স্বয়ং নরেন্দ্র মোদী বা অমিত শাহ যখন প্রচারে গেছেন তখন তাদের মুখেও আমরা শুনতে পেয়েছি যে অরবিন্দ কেজরিওয়ালের যে সরকার, আপ সরকার বিগত বছরগুলিতে যেভাবে খরচ করেছে সেই খরচের কোনো প্রকৃত হিসেব ছিল না। সরকারি যে নিয়ম কানুন, সেই সমস্ত নিয়ম কানুন মেনে খরচ করা হয়নি, সরকারি তহবিলের অপব্যয় হয়েছে, হিসেব করে খরচ করা হয়নি। এই অভিযোগ দীর্ঘদিন ধরে তারা করে আসছিলেন। এই পরিপ্রেক্ষিতে CAG রিপোর্ট, ক্যাগ রিপোর্ট যেটাকে বলা হয়, তারা সরকারি যে খরচ তার যাবতীয় হিসেব ঠিক নিয়ম মেনে করা হয়েছে কিনা, কবে তার এগেনস্টে টেন্ডার দেওয়া হয়েছে, টেন্ডার নেওয়া হয়েছিল কিনা, বা যে খরচ করা হয়েছে তার মন্ত্রিসভার অনুমোদন ছিল কিনা, এই সমস্ত কিছু খতিয়ে দেখে CAG, comptroller and auditor general, তারা রিপোর্ট পেশ করে। সমস্ত রাজ্যের ক্ষেত্রে এই নিয়ম রয়েছে। এক্ষেত্রেও দিল্লিতে আজকে আমরা জানি যে দিল্লিতে 3 দিনের বিশেষ অধিবেশন, বিধানসভার বিশেষ অধিবেশন চলছে, আজকে তার দ্বিতীয় দিন। আজকে CAG রিপোর্ট, যেটাকে বলা হবে 14th CAG report, সেইটা পেশ করতে চলছে এবং বিজেপির নেতা মন্ত্রীরা, বিজেপির সভাপতি, যে দিল্লির সভাপতি আমরা শুনেছি তিনি অলরেডি বলেছেন, ইতিমধ্যেই বলে দিয়েছেন যে যে রিপোর্ট সামনে আসতে চলেছে তাতে অরবিন্দ কেজরিওয়াল সরকারের যে অনিয়ম, একাধিক অনিয়মের কথা বিরোধীরা তুলে ধরেছেন, সেগুলোই সামনে আসবে, সেগুলোই প্রমাণ হবে। অর্থাৎ সরকারি নিয়ম কানুন মেনে খরচ করা হয়নি, এই রিপোর্টই, এই বিষয়টি উল্লেখ থাকবে CAG রিপোর্টে। এরকমটা যদি সত্যিই থাকে, আজকে সেইটা দিল্লি বিধানসভায় পেশ করার পর আমরা প্রকৃত কি রিপোর্ট আছে সেটা জানতে পারবো। কিন্তু সেরকম যদি সত্যিই থাকে, অনিয়মের কথা থাকে, তাহলে এটা বলা যেতে পারে যে আরো কোণঠাসা হবেন অরবিন্দ কেজরিওয়াল, এবং যদি সরকারি নিয়ম কোথাও বেনিয়ম করা হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হতে পারে। কাজেই সব মিলিয়ে আজকে CAG report up সরকারের পক্ষে কাছে, কেজরিওয়ালের কাছে বা অতিশীর কাছে একটা বড়সড় উল্লেখযোগ্য ঘটনা হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই পেশ করা হবে, তখনই পুরো বিষয়টা সামনে আসবে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময়দা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আরও একবার জানিয়ে রাখবো, আজ দিল্লি বিধানসভায় CAG report পেশ হওয়ার কথা রয়েছে। এই প্রসঙ্গে অধ্যক্ষ কি বলেছেন, অধ্যক্ষ বিজেন্দর কুমার কি বলেছেন শোনাবো।
देखिए, मैं ये मानता हूं कि CAG की रिपोर्ट टाइमली आनी चाहिए थी, जो अनफॉर्चुनेट है, लेकिन आज खुशी मुझे ये है कि आज उस सदन के पटल पे रखी जा रही है। आज CAG की जो रिपोर्ट है वो क्योंकि बहुत वॉल्यूमिनस हो गया, बहुत ज्यादा हो गया है, इसलिए आज हमने CAG की एक ही रिपोर्ट लिया है और वो सदन के पटल पे रखी जा रही है।
আজ দিল্লি বিধানসভায় CAG report পেশ, সরকারি তহবিলের অনিয়ম CAG রিপোর্টে থাকার সম্ভাবনা। এই প্রসঙ্গে দিল্লির উপমুখ্যমন্ত্রী পারভেশ ভার্মা তিনি কি বলেছেন শোনাবো।
सर, आज क्या एक रिपोर्ट पेश की जाएगी, इस पर क्या कुछ कहेंगे?
आज बहुत ही महत्वपूर्ण रिपोर्ट, हम जिसका बेसब्री से इंतजार कर रहे थे, CAG report, आज वो आपदा आम आदमी पार्टी के भ्रष्टाचार के ऊपर में आएगी और उसमें हम देखेंगे कि कितना भारी दिल्ली की जनता को लूटा गया है, टैक्स पेयर को लूटा गया है, कितना भारी उसमें भ्रष्टाचार हुआ है। तो एक बार रिपोर्ट आ जाएगी, उसके बाद में आपको डिटेल बताएंगे।
सर, क्या आज 14 के 14 रिपोर्ट आएंगी या उसमें पार्ट में?
तो अभी हमें कैसे पता?